নামাজ হলো মুসলমানদের গুরুত্বপূর্ণ একটি ফরজ কাজ। নামাজকে বলা হয় বেহেশতের চাবি। কেয়ামতের দিন আল্লাহ সব অপরাধ ক্ষমা করলেও নামাজের ব্যাপারে কঠিন হিসাব নেবেন। কিন্তু সেই নামাজের ব্যাপারে মুসলমানদের অনেকেরই অনীহা। তাই শিশু কিশোরদের ছোটবেলা থেকেই নামাজের দিকে মনোনিবেশ করতে দারুণ উদ্যোগ বহন করেছে নোয়াখালীর সেনবাগ কলাবাড়িয়া প্রবাসী ও গ্রামবাসীরা। টানা ৪৫ দিন জামাতে নামাজ আদায় করে পুরস্কার পেল ৩২ জন ছোট ছোট শিশু কিশোর। নামাজ আদায় করে জিতে নিল দুটি বাইসাইকেল, পড়ার টেবিল, ইলেকট্রিক গরম পানির জগ, বই, খাতা ও স্কুল ব্যাগ।
আলহামদুলিল্লাহ, আমি নামাজ পড়ে একটা সাইকেল পেয়েছি, ভবিষ্যতে আরও নামাজ পড়ব।
এ ব্যতিক্রমী আয়োজনটি করে সেনবাগের ২ নং কেশারপাড়া ইউনিয়নের কলাবাড়িয়ার প্রবাসী ও গ্রামবাসীরা। গত ২ মাস আগে কলাবাড়িয়া সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের ক্লাবে বসে স্কুল ও মাদ্রাসার শিশু কিশোরদের উদ্দেশ্যে এ পুরস্কারের ঘোষণা দিয়েছিলেন।
হ্যাঁ, আজকে আমরা যে বাচ্চাদেরকে আজকে পুরস্কারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদেরকে মূলত আমাদের সমাজ, আজকে যুব সমাজ বিশেষ করে আজকে ইসলাম থেকে, নামাজ থেকে দূরে সরে যাওয়ার কারণে আসলে সমাজের অবক্ষয়গুলো সৃষ্টি হচ্ছে। তা আমাদের উদ্দেশ্য ছিল একটাই যে আমাদের কোমলমতি বাচ্চা যারা আছে তাদেরকে যদি আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে যদি তাদেরকে আমরা নামাজের জন্য উৎসাহিত করতে পারি এবং ভবিষ্যতে তারা যদি নামাজি হয়, ইনশাআল্লাহ আমাদের এই অনুষ্ঠানের, আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আলোকিত সুশীল সমাজ।
২রা ফেব্রুয়ারি রবিবার রাত ৮টায় কলাবাড়িয়া উত্তরপাড়া জামে মসজিদের মাঠে মাহফিল ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। আনুষ্ঠানিকভাবে কেশারপাড়া চেয়ারম্যান আব্দুল হক সুমন এমকম ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় মসজিদের ইমাম মসজিদ কমিটির সাথে আলোচনা করে প্রতিযোগিতায় অংশ নেওয়া শিশু কিশোরদের নাম রেজিস্ট্রেশন ও নিয়মিত জামাতে নামাজ আদায় করে ইমামের স্বাক্ষর সংগ্রহ বাধ্যতামূলক করে দেন। জামাতে টানা ৪৫ দিন নামাজ আদায়ের জন্য বিজয়ী ঘোষণা করা হয়। এবছর ছোট্ট পরিসরে এ আয়োজন করা হয়েছে। আগামীতে আরও বড় পরিসরে এমন আয়োজন করা হবে। তাদের মূল উদ্দেশ্য হল শিশু কিশোরদেরকে মসজিদমুখী করা। এলাকাবাসী ও অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা তাদের এমন সুন্দর আয়োজনের ভূয়সী প্রশংসা করেন এবং এর সাথে সম্পৃক্ত এলাকাবাসী ও প্রবাসীদের ধন্যবাদ জানান। সেনবাগ থেকে জহিরুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, নোয়াখালী টিভি।